হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? মহান আল্লাহ তাআলা আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল রওনা দিয়ে দিলাম আমি, আমার হেল্পিং হ্যান্ড আর হচ্ছে রিজিক, তিনজনে মিলে চলে যাব ফার্মে। আর মূলত ফার্মে যাওয়ার কারণ হচ্ছে ওইখানে ডিম, দুধ, তারপর হচ্ছে মুরগি, মানে ওইখান থেকে তরতাজা জিনিসগুলো পাওয়া যায়, যার জন্য হচ্ছে আমি ওইখান থেকেই আনি। আর আমি সবসময় ওইখান থেকেই ক্যারি করার চেষ্টা করি। ওইখানে সবসময় হচ্ছে ফরমালিন ছাড়া জিনিস পাওয়া যায়, এই জন্য আমি চলে আসি এইখানে। আর আমি এখানে আসার পরে দেখি ডিমগুলা অলরেডি প্যাকেট করা হয়ে গেছে, মানে এখান থেকে নিয়ে যাচ্ছে। তো আমি ভাবছিলাম, মনে মনে ভাবতেছিলাম যে যদি এইখানে আমি এখন না পাই তো আমার আবার ফেরত যেতে হবে, আবার দেখা গেছে গত আগামীকাল আসতে হবে কিংবা বিকেলে আসতে হবে, এরকম কিছু ভাবতেছিলাম। আর এখানকার একটা জিনিস কি, সবসময় খুবই কম দামে পাওয়া যায়, এই জন্য এখানেই আসি। আর আমি বিশেষ করে ট্রে আনতে ভুলে গেছি, এই জন্য হচ্ছে আমি দুই ট্রে ডিম নিব, আমাকে পলিথিন করে দিছিল। আর আমার ভয় লাগতেছিল যদি পড়ে যায়, এরকম চিন্তাও ছিল। তো যাই হোক, অবশ্য পড়ে নাই, আলহামদুলিল্লাহ। আমার ডিম নেওয়া হয়ে গেছে। আমি বাসার দিকে চলে আসছি। বাসায় এসে সুন্দরভাবে ডিমগুলো রাখতেছিলাম। অবশ্য আমার দুইটা ডিম আর কি একটু গুঁতা লেগে হচ্ছে ফেটে গেছিলো। তো এটা কোনো ব্যাপার না, এটা হইতেই পারে, যেহেতু ট্রেনে নেই, এটা আমার দোষ। তো যাই হোক, ওইটা কোনো ব্যাপার না। আর এটা হচ্ছে ফরিদপুর মুসলিম মিশনের ফার্ম। এখান থেকে ম্যাক্সিমাম মানুষই ডিমগুলা সংরক্ষণ করে থাকে। আর আমাদের এদিকের মানুষ সবসময় এখান থেকে ডিমগুলো আনা হয়, আর আমিও ওইখান থেকে আনি। আমিও আনি, প্রায় বছরখানেক হয়ে গেল, খুবই ভালো, এই জন্য হচ্ছে আমি এখান থেকে আনি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।